আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Dragon Fruit Chad Bagan। আমরা grafting করি, তো grafting করার যেসব পদ্ধতি বা নিয়মকানুন বলেন বা সিস্টেম সবগুলো আজকে এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আমরা grafting করি, grafting করার পরে দেখা যাচ্ছে পিপি ক্যারিটা কতদিন পরে খোলা হয় বা কতদিন পরে কুচে আসবে, কখন কোন টাইমে grafting করলে কীরকম সাকসেস হবে, এই নিয়ে সম্পূর্ণ তথ্য আজকে দেব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে খুবই ভালো ভিডিও হবে। তো বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করি। এখানে যে grafting করলে আপনারা দেখছেন, এটা আমি চার দিন আগে grafting করেছি। তো চার দিন আগে grafting করেছি। আপনার কিছু ড্রাগন গাছে রুট ছিল, সেগুলো আমি এইখানে গ্রো ব্যাগে লাগিয়ে রেখেছি। আপনারা দেখছেন এখানে একটা grafting. তো এই গ্রাফটিংটা আমাদের চার দিন হলো grafting করা। একটা পিপিকারি দিয়ে গাটা দিয়ে এঁটে দিয়েছি যেন হাওয়া বাতাস না ঢুকতে পারে। তো এখন চার দিন পরে আমরা কি করব, এই গাডারটাকে কেটে দেবো। এই দেখুন কেটে দিলাম। এই যে আমরা পিপিকারিটা একটু আলগা করে দেবো। আপনাকে দেখলেন গ্রাফটিংটা বেশ দারুণ জুড়ে গেছে। চার দিন পরে থেকে আবার পাঁচ দিন পরে তখন এই পিপিকারিটা খুলে দিতে হবে। এমন জায়গা রাখবেন যেন দিনে তিন থেকে চার ঘন্টা রোদ পায়, বেশি দরকার নেই, ঠিক আছে? জাস্ট আপনার নয় থেকে দশ দিনের পরে পিপিকারিটা জাস্ট এরকম খুলে দেবেন, ঠিক আছে? আর এখন ধরলেন পাঁচ দিন এখন আমার থাকবে, সেই জন্য আমি এখন পিপিকারিটা দিয়ে দিচ্ছি। তো আর একটা দেখি এরকম grafting যেটাই আপনার যেটা কিছু নয়কা প্লেন একটা গার্ডার আর একটা পিপিকারি দিয়ে grafting করা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে ভিয়েতনাম কিং, যেটা গোড়ার ডালটা মানে রুটের ডালটা হচ্ছে ভিয়েতনাম কিং, ওপরে আমি করেছি পিঙ্ক প্যান্থার, ঠিক আছে? এটা আপনার অন্য অন্যরকম grafting করেছে। তাছাড়া এখানে কোনো আপনার এখানে কোনো আপনার মাস্টার টেপ বলেন বা হোয়াইট টেপ বলেন, যাই বলেন না কেন, আমি এখানে কোনো টেপ দিইনি। একটা গার্ডার একটা পিপি গাড়ি দিয়ে আমি এখানে grafting করেছি, কিচ্ছু নেই। তো চলেন এটা grafting করেছি চার দিন আগে, এটা জোড়া লেগেছে কিনা সেটা আপনারা দেখবেন।
তো গার্ডারটা খুলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কীরকম জয়েন্ট হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সম্পূর্ণ তথ্য দেবো। আসেন, আমরা এখানে দেখছি ভালোভাবে জয়েন্ট হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করুন, একটা পিপিকারি আর একটা গার্ডার দিয়ে গ্রাফটিং করেছি, সুন্দরভাবে গ্রাফটিং হয়ে গেছে। তো কোথাও দেখেন জয়েন্টে কোনো ফাঁক নেই। এটা হচ্ছে একদম সহজ গ্রাফটিং। আর যারা গ্রাফটিং করতে চান অবশ্যই আমি গ্রাফটিংয়ের ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন। বড় ভিডিও করেছি, শর্ট ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে সামান্য একটা পিপিকারি আর একটা গার্ডার, খরচা নেই, কিছু নেই, সহজ পদ্ধতি আমি গ্রাফটিং করেছি। আর আপনারা যদি একটা পিপিকারিকে একটা গার্ডার দিয়ে গ্রাফটিংয়ের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আমি এই নিয়ে একটা ভিডিও বানাবো। একটা পিপিকারি একটা গার্ডার কীভাবে গ্রাফটিং করতে হয় আপনার বাড়িতে বসে, কিছু লাগবে না, একটা গার্ডার আর বাড়িতে যে কোনো একটা পলিথিন ব্যাগ যা পাবেন আমি গ্রাফটিং করে দিতে পারবো। ব্যাস একটা গার্ডার, এই দেখুন এরকম করে আমি রেখে দেবো। এইটা এখন এই ক্যারিটা থাকবে পাঁচ দিন, একই সিস্টেম রুটেডের জন্য, ঠিক আছে। এইটা কুশি বাড়াবে, অনেকে বলে যে কুশি কতদিনে বাড়াবে। এখন হচ্ছে ফাল্গুন মাস, ফাল্গুন মাসে আম, জাম, কাঁঠাল, পেয়ারা, আপনার কি বলে যত রকমের ফল মূল রয়েছে বা বুনো, যে কোনো বুনো গাছ, হ্যাঁ সব রকম গাছে এখন মূল আসবে, ফল হবে। এখনের সময় যত রকমের গ্রাফটিং রয়েছে, আপনি যত রকমের গ্রাফটিং জানেন সব রকম গ্রাফটিংয়ে সাকসেস হলেই প্রত্যেকটাতে কুশি বেরাবে, ঠিক আছে। ওটা কোনো সিস্টেম নাই। আপনার শীতের সময় গ্রাফটিং করলে রেজাল্ট হয় না, এখন যে গ্রাফটিংগুলো করবেন প্রত্যেকটাতে রেজাল্ট হবে, প্রত্যেকটাই কুশি বেরোবে। আপনার হিসাব করে দেখতে হবে কীরকম ব্রাঞ্চ নিয়ে, মানে ওপরকার যেটা গ্রাফটিং করবেন সেটা কচি ডাল না একদম বুড়ো ডাল। বুড়ো ডাল থেকে মানে একদম মাঝখার বনটা যদি মোটা হয় সেই জায়গায় সেটা সেই ডাল নিয়ে যদি গ্রাফটিং করেন অনেক দেরি হয়, তিন মাস চার মাসে লেগে যায়। আর এইটা হচ্ছে আপনার না বয়স্ক ডাল না কচি ডাল, মানে আনম্যাচিওর ডাল, ঠিক আছে। সেই জন্যে এই গ্রাফটিংগুলো তাড়াতাড়ি সাকসেস হয়, কুচিও বেরিয়ে আসে। তো আরও দেখাই চলেন। তো চলেন এইখানে আপনারা দেখছেন প্রচুর গ্রাফটিং করেছে। তো গ্রাফটিংগুলো কীরকম রেজাল্ট হয়েছে, কীরকম জয়েন্ট হয়েছে, সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা সাকসেস হচ্ছে, কোনটা জুড়েছে, কোনটা জুড়েনি। চলেন, প্রথমে আপনাদের দেখাবো, দেখুন এটা রুটেট রয়েছে। আমি রাত্রে গ্রাফটিং করেছিলাম, গ্রো ব্যাগে লাগিয়েছিলাম না, চার দিন হলো। তো এইটা আমি এখন খুলে দেবো, গাড়াটা খুলে দিলাম। এটা হচ্ছে আপনার পিঙ্ক প্যান্থার, দেখুন জুড়ে গেছে, সুন্দরভাবে জুড়ে গেছে। এখন এটা আমরা গ্রো ব্যাগে লাগিয়ে রাখবো। এটা একটা হচ্ছে আপনার যখন খুশি গ্রাফটিং করে ঘরে রেখে দিলাম, চার দিন ঘরে রেখে দিলাম, তারপরে পিপি গাড়িটা রেখে দিলাম। এটা রাখতে হবে আরও পাঁচ দিন রেখেছিলাম অন্য গলা, যেগুলো গ্রো ব্যাগে লাগানো হয়েছিল সঙ্গে সঙ্গে, একটা গ্রো ব্যাগে লাগানো নেই। গ্রো ব্যাগে লাগানোর পরে জল দিতে হবে অল্প। তাছাড়া আবার এটা এই এই যে পিপি কারিটা, এটা রাখতে হবে ছয় থেকে সাত দিন, তারপরে এটা এরকম করে আলগাতে পারবো, ঠিক আছে। আর এটা লাগাইতে হবে, লাগানোর পর গ্রো ব্যাগের সঙ্গে সঙ্গে করিনি, তার মানে এটা হালকা ড্রাই হয়ে গেছে। এটা আমরা ঘরে রেখে দেবো, আপনার পিপি মানে গ্রো ব্যাগে লাগিয়ে হালকা ছায়া জায়গায় রেখে দেবো ছয় থেকে সাত দিন, তারপর আমরা রোদ্রে বার করবো, ঠিক আছে। তো এটা হলো। তো এবার আপনাদের দেখাচ্ছি, রাত্রে আমি গ্রাফটিং করেছিলাম, রুট ছিল না, ডাল কাটিং করে এনে মানে সঙ্গে সঙ্গে গ্রাফটিং করেছি। এ এক্স যেটা লাল ফুল হয়, আপনার দেখুন জয়েন্ট হয়ে গেছে। ওপরকারটা দেখুন কোনো ব্যাপার না, একটা দারুণভাবে জুড়ে গেছে। এটা মাস্টার টেপ দিয়ে দিয়েছে, এটা দেওয়াই থাকবে, আপনার এইসব কাটা থেকে কুচি বেরিয়ে আসবে, ঠিক আছে। দেখুন কাটা রয়েছে, এটা গ্রাফটিং করেছি। অনেকে এই চারার অর্ডার দিচ্ছে, ঠিক আছে, চারা অর্ডার দিচ্ছে, আমি বানাচ্ছি, বানিয়ে দিয়ে দিচ্ছি। তো এটা গ্রো ব্যাগে লাগিয়ে ঠান্ডার জায়গায় লাগাইতে হবে, আপনার রোদ্রে রাখলে প্রবলেম হবে। প্রায় কমসে কম পনেরো দিন আপনার ছায়া জায়গা লাগাইতে হবে। এটা রুটেড নয়, ঠিক আছে, রুট নেই, সেই জন্য আমাকে অন্তত পনেরো দিন ছায়া জায়গা লাগাইতে হবে, ঠিক আছে। আমি গাডারগুলা খুলে দিয়েছি, একটা একটা করে দেখাচ্ছি কোনগুলা আপনার এই যে এই যে মাস্টার টেপ দিয়ে গ্রাফটিং করেছি, আর কোনগুলা প্লেন ভাবে, মানে একটা পিপিকারি আর একটা গাডার দিয়ে গ্রাফটিং করেছে, আর সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন পরপর দেখতে থাকুন। এই দেখুন নিয়ে আসছি আপনার পিঙ্ক প্যান্থার, আবার আপনার গ্রাফটিং হয়ে গেছে, একটা গাডার আর একটা পিপিকার দিয়ে গ্রাফটিং করেছি। এই দেখুন, একটা নয় অনেকগুলো এরকম করেছি, সুন্দরভাবে গ্রাফটিং জুড়ে গেছে। হুম, কুশিও বেড়ে যাবে, যখন যেদিন কুশি বেরিয়ে যাবে আমি ভিডিওটা দিয়ে দেবো। তাছাড়া এখন যারা যারা নিয়ে গেছে কুশি বেরিয়ে গেছে, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে দিয়েছে।
আপনারা নিয়ে গিয়ে রোদ্রে লাগাবেন না, আলগা পিপি কারিতে লাগিয়ে আলগা প্রথমে কমসে কম পনেরো থেকে কুড়ি দিন ছায়া জায়গা লাগাবেন, তারপর আস্তে আস্তে রোদ্রে বার করবেন, ঠিক আছে। তো চলেন আরও রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানে রয়েছে, এখানে কোনো আপনার টেপ দিয়ে grafting করা নাই, খালি একটা পিপি কারি। দেখুন এখানে জুড়ে গেছে সুন্দরভাবে, আপনারা ভালো করে দেখুন, লক্ষ্য করে দেখুন, কিছু নেই, একটা পিপি কারি, একটা পিপি কারি, একটা গার্ডার। তো এটা আমরা রেখে দিই, রেখে দিই। আপনার আপনারা জানেন কয়েক চার দিন আগে আমি ভিডিও করেছিলাম, প্রায় চার থেকে পাঁচটা ভ্যারাইটি আমি grafting করেছিলাম। তো আরও আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, খালি আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো পিঙ্ক প্যান্থার নয়, গডজিলাটা দেখাচ্ছি। দেখুন কোনো কোনো টেপ দিইনি, দেখুন শুধু একটা আপনার পিপি কারি আর একটা গাডা, দেখুন সুন্দরভাবে জোড়া গেছে, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, কোনো খরচা নেই, ঠিক আছে। হ্যাঁ, আপনার টেপ নেই, কোনো সমস্যা নেই, একটা পিপি কারি একটা গাডার। এ দেখুন হয়ে গেল গডজিলা। একটা নয়, একটা নয়, অনেক রয়েছে। আমি অনেক grafting করেছি, আসলে ভিডিওতে সব রকম দেখানো যায় না, ঠিক আছে। তো আরও রয়েছে, দেখুন এটা আপনার কোনো মাস্টার টেপ দিই না, এখানে সুন্দরভাবে জুড়ে গেছে। আশা করি তাড়াতাড়ি কুর্সি বেরিয়ে আসবে। আসলে অর্ডার দেওয়া থাকে তো, ওই আমাকে ধরলেন আমার কাছে চারার অর্ডার দেওয়া থাকে, আমি পার্সেলে দিয়ে দিই। এখন আমি চারা সেল করছি, আপনার যদি দরকার হয় আমার সঙ্গে চারা নিতে পারেন অবশ্যই। অনেক চারা রয়েছে, প্রচুর চারা রয়েছে। হলুদ ড্রাগন বলেন, লেমন ইয়েলো, হলুদ ড্রাগন আবার দুই রকম রয়েছে আমার কাছে, থাই হলুদ ড্রাগন আর ইসরায়েল হলুদ ড্রাগন, ঠিক আছে। তো চলেন আরও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা আপনার বড় ব্রাঞ্চের, মানে এটা আমি নিজে লাগাবো সেজন্য বড় গ্রো ব্যাগে লাগিয়েছি। তো এটা সাকসেস হয়ে গেছে হচ্ছে আসন্তা টু, আসন্তা টু, এটা দারুণ। এটাও একই সিস্টেম, আমাদের চার থেকে পাঁচ দিন আমরা পিপি কারি দেওয়াই রইবে, থাকবে, এরকমভাবে রেখে দেবো, ঠিক আছে। তো আরও আরও রয়েছে, এগুলো দেখাই। দেখুন, এই দেখুন, এটা আবার অবাক হয়ে যাচ্ছি, grafting করার পরে পরে দেখছি কুশি বেরিয়ে গেছে। তো চলেন এগুলো আপনাদেরকে দেখাই। এটা এ এক্স এক্স দেখুন কুশি বেরিয়ে গেছে, grafting করে আমি চার দিন রেখে দিয়েছি, কুশি বেরিয়ে গেছে, কুশি বেরিয়ে গেছে। grafting করার পরে আপনার চার দিনের মাথায় দেখছি কুশি বেরিয়ে গেছে। যাক, এটা ভালো।
এ এক্স, এটা এ এক্স হলো। তো একটা দেখালাম, আরও চলেন আপনার কোনো খালি একটা গার্ডার আর একটা পিপিকারি দিয়ে গ্রাফটিং করেছি, সেটা আপনাকে দেখাচ্ছি। এ এক্স, এ এক্স দেখছেন, তাড়াতাড়ি দেখাই। এই দেখুন রেখে দিলাম। প্রত্যেকটা আপনার গ্রাফটিং সাকসেস হবে। এই দেখুন, ঠিক আছে। তো এবার আপনাদেরকে দেখাই আরও গ্রাফটিং রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। এখানে প্রচুর রয়েছে, আরও অন্য জায়গা রয়েছে, আবার এখানে কিছু রাখলাম, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন রাখলাম। তো মানে যেখানে আমার ভাগনা গ্রো ব্যাগে লাগাচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছে, চলেন। গ্রো ব্যাগে লাগাচ্ছে, লাগাও আপনার গ্রো ব্যাগে লাগাচ্ছে আমার ভাগনা, ভাগনাকে কাজে লাগাই দিয়েছি। এটা আমার মুনিশ, আমার ছাদ বাগানে কাজ করে। তো লাগাতে লাগাতে দেখাচ্ছে এটা কি গো, এটা লেমন ইয়েলো, এটা হচ্ছে লেমন yellow grafting করেছে। তো এটা আপনার ঘরে রেখে দিয়েছে, ঠিক আছে। তো এখন গ্রো ব্যাগে লাগাচ্ছে, তো লাগা আবার রেখে দাও, হয়ে গেছে। কুচি বেরিয়ে গেছে, কুচি বেরিয়ে গেছে, লেমন ইয়েলো কুচি বেরিয়ে গেছে গ্রাফটিং করে। তো দেখাবো নাকি? তো চলো দেখাও। গ্রাফটিং করে কুচি বেরিয়ে গেছে, কি করে হয় বুঝতে পারি না। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কুচি বেরিয়ে গেছে, গ্রাফটিং করার পরে পরে কুচি বেরিয়ে গেছে। এখন গরমের সিজনে পড়ে গেছে তো, মানে তাড়াতাড়ি রেজাল্ট হবে গ্রাফটিং। গ্রাফটিং করে রেখে দিলে আপনার দশ দিনে এক সপ্তাহের মধ্যে কুচি বেরিয়ে আসে, অনেক সময় চলে আসে। তো এই দেখুন পরপর রেখে দিচ্ছে। আর এখানে রয়েছে, এখন আবার আর একটা নিচ্ছে। তো মাটিটা হচ্ছে আপনার গোবর সার, আপনার হচ্ছে সেভেন্টি পার্সেন্ট গোবর সার আর থার্টি পার্সেন্ট আছে আপনার কোকোপিট, থার্টি পার্সেন্ট কোকোপিট রয়েছে। আগে থেকে প্রস্তুত করে রেখে দিয়েছে, ট্যাকাডর্মা দিয়ে এক জায়গায় রেখে দেওয়া হয়েছিল, একদম প্রস্তুত করে রেখে দিয়েছিল আলাদাভাবে। এটা মানে গ্রাফটিংয়ের ক্ষেত্রে কোনো এখানে কোনো খাবারের কোনো বাজারে কোনো খাবার দেওয়া যাবে না, নাহলে সমস্যা হয়ে যাবে। তো এই হচ্ছে গ্রাফটিং, সমস্তটা আপনার দেখে নিন। গ্রাফটিং করলাম, আরও গ্রাফটিং রয়েছে, ঘরে রয়েছে, গ্রাফটিং করে রেখে দিয়েছে, সেগুলো পরে পরে আস্তে আস্তে জানবেন, ঠিক আছে।
দেখুন আমার ভাগ্নের এই কাজ। প্রতিদিন ক টাকা দিই গো?
পঞ্চাশ টাকা।
প্রতিদিন পঞ্চাশ টাকা আমার ভাগ্নাকে দিই খালি গ্রো ব্যাগে চারা পড়ানোর জন্য। দু ঘন্টা তিন ঘন্টা কাজ করে পঞ্চাশ টাকা নিয়ে যায়, ভাবেন তাহলে। হ্যাঁ, তো আমার কাছে রয়েছে পিঙ্ক প্যান্থার, আপনাদেরকে দেখেছি কচি ডালটা আমি গ্রাফটিং করেছিলাম। হ্যাঁ, আগের ভিডিওতে যেটা দেখেছেন একদম কচি ডাল, তো এটা ভিয়েতনাম কিং ড্রাগনের উপরে গ্রাফটিং করেছি। তার কারণ অনেক ড্রাগনের গাছ রয়েছে সে একটু স্লো গ্রোথ, তো আমি চাই অনেক রকম এক্সপেরিমেন্ট করতে। আপনারা জানেন থাইরয়েডের উপরে গ্রাফটিং করলে আপনার গ্রোথ হয়, মানে ডাইরেক্ট রোপণ করে যে কোনো একটা মাদার ডাল লাগালে সেটা স্লো গ্রোথ হয়, বিদেশি ভ্যারাইটি। তো আমরা গ্রাফটিং করি, অনেকে দেশি ভ্যারাইটির উপরে গ্রাফটিং করে, ঠিক আছে। তো আমার সিস্টেম আলাদা, আমি হচ্ছে ইসরায়েলি ইয়েলো উপরেও গ্রাফটিং করছি, থাই ইয়েলোর উপরেও গ্রাফটিং করছি, আবার ভিয়েতনাম কিং যেটা হচ্ছে হ্যাঁ ভালো ড্রাগন যাকে বলে, তো ওই ভিয়েতনাম কিংয়ের ওপরে গ্রাফটিং করছি, ভাবেন তাহলে। হ্যাঁ, তাহলে এর মূল্যটা কত হতে পারে, আরও বেড়ে যাচ্ছে। ভিয়েতনাম কিং ড্রাগনের উপরে একটা ভালো একটা দাম রয়েছে, তো তার উপরে আবার একটা অন্য একটা ভ্যারাইটি গ্রাফটিং করছে। তো এর গ্রাফটিংয়ের জন্য কি হচ্ছে যে কুশিটা বেরোবে আপনার ফাস্ট গ্রোথ, দেশি ভ্যারাইটি যেটা গ্রাফটিং করবে তার থেকে এটা ফাস্ট গ্রোথ হবে, তাড়াতাড়ি বাড়বে, একবারে প্রচুর পরিমাণে বাড়ে, ঠিক আছে। আর ডালপালা লম্বা লম্বা ডালপালা হয়, বড় বড় ডাল হয়। হ্যাঁ হ্যাঁ, তো অনেক আমি এই নিয়ে প্রথম থেকে ভিডিও করে আসছি, অনেকে হয়তো খেয়াল করেছে, অনেকে খেয়াল করেনি। তো আরও ভিডিও আসবে, পরপর আসবে, আপনারা দেখতে থাকবেন। যারা যারা এরকম চারা নেবেন, আমার কাছে অনেক রকম ভ্যারাইটি রয়েছে, হলুদ ড্রাগন রয়েছে, লেমন ইয়েলো রয়েছে, লাল ড্রাগনের মধ্যে অনেক রকম ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। তার মধ্যে আছে পিঙ্ক প্যান্থার, এটা একটা নতুন ভ্যারাইটি, অনেকের কাছে নেই। আসুন্দা টু রয়েছে, অরিজিনাল রয়েছে, ঠিক আছে, একদম অরিজিনাল ভ্যারাইটি। আমেরিকান বিউটি বলেন, এ এক্স যেটা লাল ফুল হয়, ঠিক আছে, একদম অরিজিনাল আমেরিকান বিউটি, সেটাও রয়েছে। তো গ্রাফটিং আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখালাম। এবার বর্ষার সময় গ্রাফটিং করলে আপনার পনেরো দিনে, যদি বর্ষার সময় গ্রাফটিং করেন, এই তো আর কটা মাস বাদ দিয়ে গ্রাফটিং আপনার আর কটা মাস বাদ দিয়ে বর্ষা পড়ে যাচ্ছে, তখন গ্রাফটিং করলে আপনার ঘরে রেখে দিবেন, গ্রাফটিং করে ঘরে রেখে দিবেন, না হলে পচন সৃষ্টি হবে, মানে পচে যায়, ডালপালা পচে যায়।
তো আপনারা ঘরে গ্রাফটিং করে ঘরে রেখে দিবেন, জোড়া লেগে যাবে, তারপরে আপনারা বাইরে বার করবেন, ঠিক আছে। আর তখন আপনারা আজকে গ্রাফটিং করবেন, পনেরো দিন থেকে কুড়ি দিনের মাথায় কুচি বেরিয়ে যাবে। আর এখন যদি আপনারা গ্রাফটিং করেন তো সেম রেজাল্ট, পনেরো থেকে কুড়ি দিনের মাথায় গ্রাফটিং থেকে কুচি বেরিয়ে যাবে, মানে রুটের ডাল হতে হবে। আগে থেকে প্ল্যান করে রাখবেন যে আমি গ্রাফটিং করবো, একটা গ্রো ব্যাগে লাগিয়ে রাখি, উপর দিকে যেটা দেখবেন কুচি বেরিয়ে গেছে, মানে যে রুটের ডালের উপরে কুচি বেরিয়ে যায় না, সেরকম ব্রাঞ্চে যদি গ্রাফটিং করেন তাহলে আপনার পনেরো থেকে কুড়ি দিন। আর যেসব ডালের রুটের ডাল অনুযায়ী থেকে তুলে এনে গ্রাফটিং করা হয়েছে সেসব ডাল থেকে গ্রাফটিং করলে আপনার এক থেকে দেড় মাসের মাথায় কুচি বেরিয়ে আসবে। আর যেসব ডাল আপনার মানে কাটিং ডাল এনে গ্রাফটিং করছে সেসব ডাল থেকে কুচি বার করতে গেলে রুট হবে, তারপরে কুচি বেরোবে, সে টাইমটা হচ্ছে আপনার দুই থেকে আড়াই মাস। তো সম্পূর্ণ ডিটেলস আজকে আপনাদেরকে দেখে দিলাম। ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভিডিও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর অনেকে লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিবেন, তাহলে আমাদের একটা আনন্দ লাগে যে ভিডিওতে একটা লাইক দিয়েছে, খুবই ভালো লাগে। আর কমেন্ট করে বলবেন আমি যেসব আপনাদেরকে দেখালাম বা বুঝালাম আপনাদের কেমন রয়েছে, কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে। তো তাছাড়া এর থেকে সহজ গ্রাফটিং একটা পিপি করে একটা গাডা দিয়ে যদি আপনারা গ্রাফটিং দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো আমি দেখবো কারা কারা গ্রাফটিং দেখতে চান, ঠিক আছে। সহজ গ্রাফটিং মানে আপনাদের কোনো বাড়িতে যা রয়েছে তাই দিয়ে গ্রাফটিং করতে পারবেন, ঠিক আছে, কোনো কিছু কেনার দরকার নেই, একটা অন্য একটা ভ্যারাইটি আপনাকে নিতে হবে। আর আপনার যদি একটা দেখা যাচ্ছে আপনার দেশি ভ্যারাইটি রয়েছে, আপনার শখ রয়েছে একটা হলুদ ড্রাগন গ্রাফটিং করার, তাড়াতাড়ি হলুদ ড্রাগনের ফল নেবো, তাহলে আপনাকে গ্রাফটিং করতে হবে। তো আমি প্রত্যেকটা হলুদ ড্রাগন বলেন সাদা ড্রাগন বলেন আমি সব গ্রাফটিং করি। সাদা ড্রাগন আমি গ্রাফটিং করে তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে ওটা গ্রাফটিং করে আমি তাড়াতাড়ি ফল পাই। তো মাদার ডাল লাগালে মানে ডাইরেক্ট ডাল লাগালে ফল আসে, কিন্তু অনেকটা দেরি হয়, অনেকটা দেরি হয়, আর ফলের সংখ্যাটা একটু কম হয়। গ্রাফটিংয়ের থেকে ফলটা বেশি হয়। গ্রাফটিং ডাল লাগানো মানে গ্রাফটিং চারা রোজ যদি রোপণ করে সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফল হয়, ফুল হয়। আর আপনি যদি মাদার ডাল লাগান সেই ড্রাগন সেই ড্রাগনের ব্রাঞ্চ থেকে আপনার ফুল ফল কম আসে, ঠিক আছে। আর রেয়ার ভ্যারাইটি রেয়ার ভ্যারাইটির ক্ষেত্রে রেয়ার ভ্যারাইটি আপনারা কখনোই ডাইরেক্ট ডাল রোপণ করবেন না, ফল ফুল কম হবে, তাছাড়া ফল আসতে দেরি হয় বা স্লো গ্রোথ হয়।
রেয়ার ভ্যারাইটি আপনার প্রত্যেকটা ব্রাঞ্চ আপনারা গ্রাফটিং করুন, একটা রেয়ার ভ্যারাইটি কিনুন, কিনে নিয়ে গিয়ে আপনারা নিজেরাই গ্রাফটিং করুন, আর টপ গ্রাফটিং করবেন, যেরকম চারা পাবেন সেরকম গ্রাফটিং করবেন। আগে থেকে প্রস্তুত করে রেখে দিলাম যে আমি গ্রাফটিং করবো, একটা রেয়ার ভ্যারাইটি নিয়ে গ্রাফটিং করবো। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এরকম আপনাদের যদি কোনো চারার প্রয়োজন হয়, গ্রাফটিংয়ের চারা আমি গ্রাফটিং করছি, গ্রাফটিং করে ভালো ভালো আজকে এইবার আমি অনেক ভালো ভালো গ্রাফটিং করেছি। একটা গ্রাফটিংয়ের চার পাঁচটা করে কাটা দিয়েছি। তো গ্রাফটিংয়ের চারা যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমি একটা প্রাইস লিস্ট করেছি ছোট্ট, আমার আপাতত যেসব ভ্যারাইটি আমি দেওয়ার মতো সেগুলো আমি দিতে পারবো, ঠিক আছে। তো যদি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। সীমিত কোনো রকম সাধারণ মূল্য মানে রেট নিয়ে আমি চারা সেল করি, এক পিস দু পিস যা নেবেন আমি চারা দিয়ে দেবো, অসুবিধে নেই। আপনার ডেলিভারি চার্জও কম, হুম একদম মানে কম দামে। আর প্রত্যেকটা আমাকে আমার কাছে অর্ডার দিলে আমি প্রত্যেককে একটা করে গিফট দিয়ে থাকি, ভালো একটা ভালো একটা ভ্যারাইটি আমি গিফট দিয়ে থাকি। অনেকে জানে আমি গিফট দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা যদি অর্ডার দেন আমি গিফট দিয়ে দেবো, কোনো ব্যাপার নাই। ভালো ভালো ভ্যারাইটি, যে আমার দেশি পুরোনো ভ্যারাইটি দেবো তা না, ভালো ভ্যারাইটি সেটা আমার ইচ্ছা, ঠিক আছে। আপনার কাছে খুবই মূল্যবান হবে, যে ভ্যারাইটি আমি গিফট করবো আপনার কাছে অনেক দামি, ঠিক আছে। তো ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা আমি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।